With them when they've trained on these active shooters, you want to get to the location of the shooting as fast as possible and find a way to at least contain that individual at a bare minimum, and you're looking at response rate.
যুক্তরাষ্ট্রের newyork central ম্যানহাটনে বন্দুকধারীর গুলিতে Bangladeshi বংশোদ্ভূত police কর্মকর্তাসহ অন্তত চারজন নিহত হয়েছেন।
Yeah, but but you look at this video, Tom, and you see the size of the footprint of these buildings and trying to, yeah, trying to scale these buildings floor by floor to find a single shooter in a building that sometimes
এ ঘটনায় হামলাকারী নিজেও আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। কিন্তু কেন এই যুবক সেখানে হামলা চালায় তা জানা যায়নি। newyork police সূত্রে জানা যায়, আঠাশ জুলাই স্থানীয় সময় সোমবার এ হামলার ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়, তিনশো পঁয়তাল্লিশ পার্ক অ্যাভিনিউতে অবস্থিত ছয়শো চৌত্রিশ ফুট উঁচু একটি আকাশচুম্বী ভবনে এই গুলি চালানোর ঘটনা ঘটে, যেখানে জাতীয় ফুটবল লিগ ও বিনিয়োগ সংস্থা ব্ল্যাক স্টোনের কর্পোরেট অফিস রয়েছে।
From the police department as best as they can. They have not reached all floors of this building. Uh, the floor that they're most concerned about, they have not gone.
আইন প্রয়োগকারী সূত্রের খবর অনুযায়ী, সাতাশ বছর বয়সী সন্দেহভাজন বন্দুকধারীর নাম শেন ডেভন তামুরা। পুলিশ সন্দেহভাজন বন্দুকধারীর একটি ছবি প্রকাশ করেছে, যেখানে অভিযুক্ত ব্যক্তিকে একটি লম্বা বন্দুক হাতে ভবনে প্রবেশ করতে দেখা যাচ্ছে। এই ভবনটিতে ব্ল্যাক স্টোন ও এনএফএল এর সদর দপ্তর, পাশাপাশি কেপিএমজির অফিসও রয়েছে। পুলিশ জানিয়েছে, পরে তাকে ওই বহুতল ভবনের তেত্রিশ তলায় মৃত অবস্থায় পাওয়া যায়। তার কাছে গোপনে বন্দুক বহন করার লাইসেন্স ছিল। সিএনএন এর প্রতিবেদন অনুসারে তার একটি মেয়াদোত্তীর্ণ ব্যক্তিগত তদন্তকারী লাইসেন্সও ছিল। newyork পোস্ট পত্রিকা নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে যে, বুলেট প্রতিরোধকারী জ্যাকেট পরে এআর স্টাইলে রাইফেল চালিয়ে হামলা চালিয়েছে এই বন্দুকধারী। পার্ক এভিনিউর আকাশচুম্বী ভবনের ভিতরে এই হামলা চালানো হয়েছে।
Vans. Uh, th- th- you could see a, a large police van right here uh, pulling up for emergency situations, a mobile command unit, if you will. They're going to surround.
New York City mayor Eric Adams জানিয়েছেন, হামলাকারীর গুলিতে নিহত ছত্রিশ বছর বয়সী পুলিশ সদস্যের নাম দিদারুল আলম। তিনি সাড়ে তিন বছর ধরে newyork police বিভাগে কাজ করছেন বলে জানা গেছে। তার গ্রামের বাড়ি বাংলাদেশের সিলেট জেলায়। হামলায় নিহতদের মধ্যে আরও দুজন পুরুষ ছাড়াও একজন নারীও রয়েছেন।
No words can describe this act of evil, a man who takes a life's life of others who are innocent. And no words can fill the void that has been left by this tragedy. Our hearts break for the families and friends of the victims. We pray for the swift and safe recovery.
Didarul আলমের দুই ছেলে রয়েছে, এছাড়া তার স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা বলে জানিয়েছেন মেয়র। এদিকে newyork সিটি ও লাস ভেগাসের একাধিক আইন প্রয়োগকারী সূত্র জানিয়েছে, সোমবার মিডটাউন ম্যানহাটনে ভয়াবহ গুলিবর্ষণের ঘটনায় সন্দেহভাজন বন্দুকধারী শেন ডেভন তামুরা লাস ভেগাসের বাসিন্দা। গুলিবর্ষণের পর সন্দেহভাজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে বলেও কর্মকর্তারা জানিয়েছেন। ধারণা করা হচ্ছে, গুলি চালানোর পর তিনি আত্মহত্যা করেছেন। এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। শিগগিরই ঘটনার বিস্তারিত জানা যাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।
Right now of getting those individuals.
Out. They've evacuated a number of people.
Mohammad Shamim, VtvUS, newyork.
Uh, just for those individuals' security, I'm not gonna say where, but they are being evacuated. Uh, cell service is generally good right now in Manhattan, so presumably those individuals are able to contact their loved ones and let them know that they're